Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এখন যা দূষণ, এই দূষণে যদি ত্বকে সঠিকভাবে যত্ন না নেওয়া যায় তাহলে কি হয়, ত্বকে মৃত কোষ বা মরা চামড়া জমে জমে ত্বকে নানান সমস্যা তো হয়, তার পাশাপাশি ত্বক অনুজ্জ্বল হয়ে ওঠে, যা ত্বক দেখতে একদমই ভালো লাগে না। আবার অনেকের তো ব্রণর সমস্যা বা পোর্সের, ওপেন পোর্সের মতো সমস্যা বেড়ে যায়। তাই কয়েকদিন অন্তর কিন্তু তোমাদের এই detox প্যাক অবশ্যই ব্যবহার করা উচিত। তোমরা যদি বাজার চলতি নানা পণ্য ব্যবহার করো সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু কিছু অভ্যাস তোমাদের রপ্ত করতেই হবে। ত্বককে দূষণমুক্ত করার জন্য প্রথমেই যে উপায়ের কথা বলবো সেটা হলো তোমাদের সারাদিনে প্রচুর পরিমাণে জল খেতে হবে। 8 থেকে 10 গ্লাস জল খেলে শরীরের ভেতরে যে টক্সিন বা বিষ বাইরে বেরিয়ে যাবে। এবার যেটার কথা বলবো সেটা হলো detox water. Detox water কিভাবে বানাবে সেটা সম্বন্ধে কিন্তু আমার একটা ভিডিও করাই আছে। তোমাদের ঘরে যেসব ফল থাকবে সেই সব ফল বা কিছু সবজি দিয়ে তোমরা detox water বানাতে পারো। এবার কথা হচ্ছে যে এই detox water কখন খাবে। তোমরা সকালে detox water খেতে পারো, তার পাশাপাশি বেলার দিকে এক গ্লাস খেতে পারো এবং দুপুরে খাওয়ার আগেও কিন্তু এক গ্লাস এই detox water পান করতে পারো। এই detox water খেলে কিন্তু আমাদের শারীরিক এবং ত্বকের জন্য খুবই উপকারী। এরপর যেটার কথায় আসবো সেটা হলো ডাবল ক্লিনজিং। এখন ঘরে বাইরে যা ধুলো বালি ময়লা, তোমাদের কিন্তু ডাবল ক্লিনজিং মাস্ট। তোমরা একটু অয়েল বেস ক্লিনজার নিয়ে নেবে, সেটা দিয়ে মুখের নোংরা ময়লা তেল ইত্যাদি পরিষ্কার করে নেবে। তারপর কোনো ভালো ব্র্যান্ডের মাইল্ড কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নাও, তাহলে দেখবে মুখে ধুলো বালি ময়লা এবং এক্সট্রা যে অয়েল সেটাও কিন্তু নির্গত হয়ে যাবে। মাঝে মধ্যে অর্থাৎ সপ্তাহে এক দুবার ত্বকে এক্সফোলিয়েট করতে হবে, তবে খুব আলতোভাবে ত্বকে মাসাজ করতে হবে, নয়তো হিতে বিপরীতও হতে পারে। সেন্সিটিভ ও ব্রণপ্রবণ ত্বকে এক্সফোলিয়েট করা থেকে বিরত থাকতে হবে। গরম জলে স্টিমিং, ডাবল ক্লিনজিং ও এক্সফোলিয়েটের পর ত্বকে গরম জলে স্টিমিং নিতে হবে। গরম জল বলে ঢেলে নিতে হবে। এরপর মুখে ভাপ নিতে হবে। মাথার উপর তোয়ালে এমনভাবে দিতে হবে যাতে ভাপ সরাসরি ত্বকে লাগে। 10 থেকে 15 মিনিট ভাপ নিলে পোর্সগুলো পরিষ্কার হয়ে যাবে ত্বকের। এবার আসি সিরামের কথায়। ত্বকে vitamin C, retinol, hyaluronic acid, tea tree oil সমৃদ্ধ সিরাম লাগাতে হবে। সিরাম ত্বকের বলিরেখা, রিঙ্কেলস দূর করতে সাহায্য করে। কিছুক্ষণ অপেক্ষা করে ত্বকে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। ময়েশ্চারাইজার সেল মেমব্রেনে উন্নতি ঘটায় এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে।
এবার আসবো detox প্যাকের কথায়। detox প্যাকের জন্য তোমাদের লাগবে 1 চামচ বেসন, 1 চামচ নিম পাতার গুঁড়ো আর কিছুটা গোলাপ জল, আর লাগবে 1 চামচ দই। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে যদি 10 থেকে 15 মিনিট লাগিয়ে রাখো, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নাও, এই প্যাকটা কিন্তু ত্বককে detox করার জন্য খুবই কার্যকরী বলা যায়। এবার সেকেন্ড যে প্যাকের কথা বলবো সেটা কিন্তু কফি পাউডার দিয়েও তোমরা অতি সহজে স্কিনকে detox করতে পারবে। তার জন্য তোমাদের লাগবে 1 চামচ কোকো পাউডার, 1 চামচ কফি পাউডার, আর লাগবে হাফ চামচ মধু আর 1 চামচ টক দই। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে যদি 15 মিনিট রেখে দাও, তারপর ঠান্ডা জল দিয়ে মুখটা ক্লিন করে নাও, এটাও কিন্তু ত্বককে detox করার জন্য খুবই কার্যকরী। ত্বককে সুন্দর এবং দূষণমুক্ত করার জন্য কিন্তু তোমরা সুষম খাবার তোমরা তোমাদের ডায়েটে রাখবে। এর জন্য তোমরা কলা, ব্রোকলি বা পাতাযুক্ত শাকসবজি প্রচুর পরিমাণে খেতে পারো। এছাড়া তোমরা তোমাদের ডায়েটে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম আছে, এই সব পুষ্টিকর খাবার যদি রাখো তাহলে সেটা ত্বকের জন্য খুবই উপকারী হবে। তবে একটা কথা মাথায় রাখবে, দুগ্ধজাত খাবার, ভাজাভুজি খাবার বা চিনিযুক্ত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলতে পারো ততটাই কিন্তু স্কিনের জন্য ভালো। তাহলে যদি আমার এই ভিডিওটা তোমাদের কাজে আসে বা তোমাদের জন্য উপকারী মনে হয় তাহলে কি করতে হবে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।